নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক, কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছি, মাদ্রাসা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং মারকাজুল ফুরকান ইন্টারন্যাশনাল মাদ্রাসা, পূর্ব রসুলপুর ৮ নং রোড, রনি মার্কেটের পূর্ব দিকে, কামরাঙ্গীরচর, ঢাকা এর দাওয়াতি স্টুডিও থেকে আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ মাসআলা আলোচনা করব। অনেকে আমাদের কাছে জানতে চান যে ফরজ গোসলে যদি ভুলে কোনো অংশে পানি না পৌঁছে তাহলে কি করণীয়? আসলে ফরজ গোসলে অবশ্যই পুরা শরীরে পানি পৌঁছানো এটা একটা ফরজ। গোসলের ফরজগুলোর মধ্যে একটা গুরুত্বপূর্ণ ফরজ হলো পুরা শরীরের পূর্ণ অংশে পানি পৌঁছানো। সুতরাং কোনো ব্যক্তি যদি গোসল করে, গোসল করার পরে যদি শেষে দেখে যে কোথাও কোনো জায়গাটা খালি রয়েছে, তাহলে ওই জায়গাটুকু ধুয়ে নিলে সেখানে পানি পৌঁছলে ইনশাল্লাহ পুরো গোসল হয়ে যাবে। নতুন করে আবার পুরো গোসল করতে হবে না, বরং যেই জায়গাটুকুতে শুকনো আছে পানি পৌঁছানি মনে হবে সেই জায়গাতে নতুন করে পানি পৌঁছে দিয়ে ধুয়ে নিলেই ইনশাল্লাহ গোসল হয়ে যাবে। এটাই মুফতিয়ান ইকরাম এটাই লিখেছেন। আশা করি সকলেই আমরা মাসআলাটি বুঝতে পেরেছি।